জঙ্গলের মাঝখানে এক রঙিন তোতা তার বাসায় তিনটি গোল গোল ডিম রেখে খুব আদর করে থাকত। কিন্তু সমস্যা হলো, প্রতিদিন এক চালাক সাপ এসে হাঁ করে ডিমগুলো গিলে ফেলত। তোতা ফিরে এসে খালি বাসা দেখে বলতো, "এই ডিমগুলো কি হাওয়ায় উড়ে গেল নাকি?" তার সন্দেহ দেখা দিল, নিশ্চয়ই কেউ ডিম চুরি করছে। পরের দিন তোতা পাতার আড়ালে লুকিয়ে নজর রাখতে লাগল। একটু পরেই ফুসফুস শব্দ করে দুষ্টু সাপ এসে ডিমগুলো খেতে শুরু করল। তোতা দূর থেকে দেখে রেগে আগুন হয়ে গেল, কিন্তু সাপের সাথে তখন লড়াই করার শক্তি ছিল না। সাপ ডিম খেয়ে ঢেকুর তুলে চলে গেল। তোতা ভাবল, এবার একটা মজার ধোকা দিই না। পরদিন সে বাজারে গিয়ে চকচকে প্লাস্টিকের নকল ডিম কিনে আনল। তারপর তাতে গরম লঙ্কার রস মেখে বাসায় সাজিয়ে রাখল। বিষ নয়, কার্টুন স্টাইলে ঝাল। নিজে পাতার আড়ালে লুকিয়ে রইল। সাপ আবার চলে এলো। ক্ষুধার চোটে সে সব ডিম এক নিমিষে গিলে ফেলল। এরপরই শুরু হলো কাণ্ড। সাপের মুখ লাল, চোখ লাল, জিভ বেরিয়ে হি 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 হো, আহ, আমার জিভ জ্বলতেছে! সে দৌড়াতে লাগলো, লাফাতে লাগলো, পানির খোঁজে ছুটতে লাগলো। শেষে নদীর ধারে গিয়ে টপ করে পানিতে লাফ দিল। তোতা গাছের ডালে বসে বলল, "বাবারে, এবার তো বুঝলে ডিম চুরি করলে কি হয়।" সাপ লজ্জা পেয়ে পালিয়ে গেল, আর কখনো তোতার বাসার দিকে ফিরেও তাকালো না। আর তোতা, সে তখনও মন খারাপ করে বলছে, "হায় হায়, তুমি এখনো লাইক আর সাবস্ক্রাইব করনি।"